আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন বন্ধুরা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বিশেষ করে আজকে কবুতরের ফক্স নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা কিন্তু প্রত্যেকেই চাই ফক্স মুক্ত আমাদের লফটা থাকুক, আমাদের লফটের প্রত্যেকটা কবুতর ফক্স মুক্ত থাকুক। এই যে গুটি রোগটা, গুটি রোগটা থেকে আমরা অনেকেই মুক্তি চাই এবং গুটি রোগটা কিন্তু বয়স্ক কবুতরের কিন্তু হয় না, হয় কিন্তু বাচ্চা কবুতরের। আর বয়স্ক কবুতরের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যদি বয়স্ক কবুতরকে মশায় কামড় দেয়, বিভিন্ন অসুখ হয়, বিষাক্ত মশার কারণে অসুখ হয়, কিন্তু গুটি হয় না বয়স্ক কবুতরের। বয়স্ক কবুতরের গুটি হয় না, কিন্তু বাচ্চা কবুতরের গুটি হয়। এবং বাচ্চা কবুতরের গুটি হওয়ার স্থানটুকু আগে আমরা দেখে নিই এবং চিনে নিই কোন কোন জায়গায় বাচ্চা কবুতরের গুটিটা হয়। বিশেষ করে বন্ধুরা, এই যে মুখটা আছে কবুতরের, ঠোঁটের উপর দিকে যে নাকটা আছে, এই নাকটার মধ্যে গুটি হয়, চোখের বর্ডারের আশেপাশে গুটি হয় এবং ঠোঁটের নিচের দিকেও গুটি হয় যদি মশায় কামড় দেয়। একটা মশা কামড় দেওয়া মানে গুটি। গুটি কিন্তু অন্য কোনো রোগ নয়, একমাত্র মশার কামড়ই হয়। এবং আপনার কবুতরের পায়ে গুটি হয়। আর কবুতরের মলদ্বারে, এই যে মলদ্বারে কিন্তু যদি মশায় কামড় দেয় অবশ্যই গুটি হয়। আর গুটি হওয়ার জায়গাটা হচ্ছে আপনার ডানার উপরিভাগে এই যে স্থানটুকু রয়েছে, এই স্থানটুকুতে গুটি হয়। তো ওই সমস্ত স্থানে হুল ফুটায় যে সমস্ত স্থানে কবুতরের গুটি হয়। তো বাচ্চা কবুতর যদি গুটি হয় এক্ষেত্রে আমাদের ক্ষতি, বড় কবুতরকে যদি মশায় কামড় দিয়ে অসুস্থ করে ফেলে এটাও আমাদের জন্য ক্ষতি। সুতরাং গুটি রোগের প্রধান, গুটি রোগ থেকে বাঁচতে গেলে প্রধান যে হাতিয়ারটি সেটি হচ্ছে আমাদেরকে মশার কামড়ের হাত থেকে কবুতরকে বাঁচাতে হবে। এবং মশার কামড়ের হাত থেকে কবুতরকে বাঁচাতে গেলেই মশা থেকে ভালো প্রোটেকশন আমাদেরকে তৈরি করতে হবে। আমার হাতে যে কবুতরটি দেখতেছেন সেই কবুতরটি হচ্ছে আমার লফটের একটি বাচ্চা কবুতর, বেবি কবুতর। তো আমার হাতে থাকা কবুতরটি দেখেন, আমার প্রত্যেকটা কবুতর কিন্তু এই শীতের সিজনে এমনই হয়েছে, একটা গুটিও কিন্তু হয়নি আমার সাবধানতার কারণে। আমি অবশ্যই লাস্টে বলে দেব কি ব্যবহার করে আমি এই গুটি রোগ থেকে মোটামুটি চিরমুক্তি পেয়েছি এবং ভবিষ্যতেও গুটি রোগ নিয়ে আমাকে আর ভাবতে হবে না, এই পথটি আপনাদেরকে বাতিয়ে দেবো ইনশাল্লাহ। এর ফাঁকে বলে নেব, কিছু ভাই আছেন ওরা কিন্তু গুটি রোগের জন্য আপনার হারপিকের ব্যবহার বলে দিয়েছেন। আসলে সত্য কথা আমি স্বীকৃতি দিচ্ছি যে হারপিক ব্যবহার করার ফলে অনেক ভাই কবুতরের গুটি রোগ থেকে বাচ্চা থেকে বাচ্চাকে রক্ষা করতে পেরেছেন। এক্ষেত্রে আমি যে জিনিসটি যোগ করব সেটি হচ্ছে, যদি আপনার বাচ্চার আপনার কবুতরের বাচ্চার যদি গুটিটা শুরুতেই আপনি এটাকে এটার মধ্যে আপনারা কি ব্যবহার করেন, হারপিক ব্যবহার করেন, এটাকে ভালো ফলাফল পাওয়া যায়। আর যদি কবুতরের বাচ্চার গুটি রোগটি চূড়ান্ত পর্যায়ে চলে যায়, এক্ষেত্রে কিন্তু হারপিক ব্যবহার করা মানে আপনি আপনার কবুতরটাকে নিজের হাতে মেরে ফেলা, যদি বেশি হয়। আর যদি কম হয়, একটা গোটা দুইটা গোটা, তাও পরিমাণে অনেক ছোটো, এক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। এটা আমি আমার যে কি করছি, গত বছর আমি এটা অ্যাপ্লাই করেছিলাম এক ভাইয়ের ভিডিও দেখার পরে, তারপর আমি নিজে উপকৃত হতে গিয়ে আমার কবুতরের ফক্স ছিল অনেক বেশি বাচ্চাটির, যে কারণে সমস্যাটি আমার হয়েছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি সমালোচনা করতেছি না, জাস্ট শুধু এটুকু বলছি যে শুরুতে এটার জন্য আপনার হারপিক ব্যবহার করা ভালো। একদম শুরুতে যদি হয় তাহলে আপনি এক্ষেত্রে এই পটাশ পটাশ ব্যবহার করলেও ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। এবার চলি বন্ধুরা, আমরা আলোচনা করি যে আমাদের কবুতরকে গুটি রোগ থেকে কীভাবে বাঁচাতে পারবো আর কবুতরকে মশার কামড় থেকে কীভাবে প্রোটেকশন দিয়ে সুস্থ রাখতে পারবো। সেটি হচ্ছে এই বছর আমি যেটা করেছি বন্ধুরা, সেটা হচ্ছে বেবি কয়েল তো এর আগেও আমি উল্লেখ করেছি, আর এবছরও আমি যেটা করেছি বা শীতের সিজনে আমি শুরুতে যেটা করেছি সেটা হচ্ছে বেবি কয়েল একদম সন্ধ্যার আগে আগে পনেরো মিনিট আগে আমি আমার লফটে এবং ধাফরিতে বেবি কয়েল প্রয়োগ করেছি এবং রাতে এগারোটা বারোটা একটা নাগাদ ঘুমিয়ে যেতে আমার একটু মানে লেট হয়, দেরি হয়, যে কোনো কারণে, এটা একটা বদভ্যাস। তো ওই কারণে যে সময় আমি ঘুমোতে যাই এর আগে আপনার এসিআই কোম্পানির অ্যারোসল অ্যারোসল যেটা মশার স্প্রে, এটা ব্যবহার করি মোটামুটি পরিমাণ মতো, এবং কবুতরের গায়ে যেন না লাগে, কবুতরের শ্বাস প্রশ্বাসে যেন না না যায়, সরাসরি যেন না যায়, এমনিতে যাবেই স্বাভাবিক, সরাসরি যেন না যায়, একদম লফটের ভিতরে ফাঁকা জায়গায় স্প্রে করার চেষ্টা করুন। এবং আপনার লফটের যে যে লফটি রয়েছে তার জায়গার যে পরিমাণ, একটা যেটুক এরিয়া নিয়ে, যেটুক স্কোয়ার ফিট নিয়ে আপনি গড়েছেন, একটা আনুপাতিক হারে এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা যদি আমি উল্লেখ করতে যাই এখানে আমি বলতে পারবো না প্রতি স্কোয়ার ফিটে কতটুকু স্প্রে দরকার, আর স্প্রেও কিন্তু একদম মেফে মেফে ব্যবহার করা যায় না।
এটুকু শুধু বলবো, আস্তে আস্তে মানানসই কবুতরের সাথে যেন মানানসই থাকে কবুতরের স্বাস্থ্যের সাথে, এমনভাবে স্প্রেটি ব্যবহার করুন যাতে করে আপনার কবুতর সুস্থ থাকে এবং সরাসরি যেন কবুতরের গায়ে, কবুতরের খাবার পাত্রে, কবুতরের পানির পাত্রে, কবুতরের গ্রিটের পাত্রে এবং কবুতরের শ্বাস প্রশ্বাস বা কবুতরের শরীরে যেন সেই স্প্রেটি ডাইরেক্ট সরাসরি গিয়ে না লাগে, এই জিনিসটা ফলো করবেন। ইচ্ছা করলে আপনি সন্ধ্যার আজানের পনেরো মিনিট আগেও স্প্রে করতে পারেন, আবার ঘুমাতে যাওয়ার আগেও একটু স্প্রে করতে পারেন। আর অবশ্যই শীতের সিজনে আপনার লফটকে দুর্গন্ধ বা গ্যাস মুক্ত রাখার চেষ্টা করবেন। এর আগেও কিন্তু একটা ভিডিওতে আমি এই যে বিষয়গুলো দিয়েছিলাম যে মাত্র দুই মিনিটে আপনার লফটকে কীভাবে দুর্গন্ধমুক্ত এবং গ্যাসমুক্ত রাখতে পারবেন। আমি যখন স্প্রে করি মুগরিবের মুগরিবের আজানের আগে যখন আমি পনেরো মিনিট আগে কয়েল দিই, আর মুগরিবের ঘুমাতে যাওয়ার আগে বারোটা এগারোটা যখন আমি একটা সময় হয় যখন আমি স্প্রে দিই, এর আগে কিন্তু আমি কয়েকবার লফটের গ্যাস লফট থেকে বের করে দিই। তো আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমি আমার ওই দুই মিনিটেই গ্যাস দুর্গন্ধ কীভাবে দূর করবেন সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব। আর প্রয়োজনে আমার ফার্স্ট কমেন্টে পিন করে আপনাদেরকে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে ইনশাল্লাহ অনেকটা উপকৃত হবেন। আর আমার এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে এই চ্যানেলে যে কোনো ভিডিও আপলোডিং হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার হাতে থাকা বাচ্চা এ যাবৎকালে এই শীতে ব্রিডিং সিজনে আমি যতগুলো বাচ্চা তুলেছি কবুতরের কাছ থেকে, এই বাচ্চাগুলো এরকমই হেলদি সুস্থ চনমনে হয়েছে। মোটামুটি কথা শেষ। আমরা বুঝতে পেরেছি আমাদের কবুতরকে যদি আমরা ফক্সের হাত থেকে বাঁচাতে চাই তাহলে মশা থেকে আগে মুক্ত রাখতে হবে। মশা থেকে মুক্ত কবুতর থাকবে আমাদের সুস্থ, এটা বয়স্ক হোক আর বাচ্চা কবুতর হোক। আর মশা থেকে মুক্ত রাখার জন্য লাস্টে যে টিপসটি আপনাদেরকে বলে দিয়েছি, এতে আপনারা মোটামুটি শতভাগ সফল হতে পারবেন। এটা আমি আমার ধারণা থেকে বলছি, আমি যেটা অ্যাপ্লাই করেছি ফল পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, দেখতে পারেন, হয়তোবা একটু খরচ আপনাদের বেশি হয়ে যেতে পারে। আর আমি কবুতরের চিকিৎসার ব্যাপারে নয়, আমি প্রতিরোধেই কাজ করি বেশি, আর প্রতিরোধে খরচের বিষয়টা আমার কাছে আপোষহীন। দুই টাকা কম লাগুক আর বেশি লাগুক এটা চিন্তা করি না, চিন্তা করি সব সময় ভালো একটা প্রোটেকশন তৈরি করা, আপনার আমার কবুতর যেন সুস্থ থাকে। আমার কবুতরের প্রতি যে জিনিসটা অ্যাপ্লাই করি ভালো ফলাফল পাই, আপনাদের কাছে বরাবরের মতোই শেয়ার করা যায়, কোনো ধরনের কৃপণতা করি না।
এবার আসুন, কবুতরকে যদি আমরা মশার হাত থেকে মুক্ত রেখে আমরা সুস্থ বাচ্চা, উর্বর বাচ্চা নিতে পারি, কিন্তু আগামীতেই কিন্তু আসতেছে বৃষ্টির দিন, আর বেশি দিন বাকি নেই। শীত যায় যায় অবস্থা এবং গরম আসে আসে অবস্থা। এর মধ্যেই মশা আমাদের মানুষের জন্য একটি কাল হয়ে দাঁড়িয়েছিল গত সৃজনে। এবারও কিন্তু ডেঙ্গু মশার উপদ্রব আছে, আমরা এর মোকাবেলা করি। শুধু কবুতর নিয়ে নয়, আপনি আপনার স্বাস্থ্যকে নিয়েও ভাবুন এবং যে সমস্ত জিনিস করলে আপনার ডেঙ্গু মশা তার লাভা বা ডিম যে সমস্ত জায়গার মধ্যে ছোটো পাত্রে, ফুলের টবে, পরিত্যক্ত টায়ারের ভিতরে, আপনার ফ্রিজে থাকার নিচে ট্রেতে, যে সমস্ত জায়গায় এক সপ্তাহের বেশি বর্ষার সিজনে পানি জমে থাকে, ওই সমস্ত পানিতে এডিস মশা ডিম পাড়ে এবং এখান থেকে এক সপ্তাহের ভিতরেই বাচ্চা ফুটে আসে। তো ওই সমস্ত জায়গাগুলো আমরা আমাদের চোখের নজরে রাখি এবং যে সমস্ত ড্রেনগুলোতে পানি চলাচল করে না, ওই সমস্ত ড্রেনগুলোতে কিন্তু তারা বংশ বিস্তার করে। তো এই ক্ষেত্রে আমরা ওই সমস্ত ড্রেনগুলোর পানি যেন চলাচল করতে পারে, এক্ষেত্রে আমাদেরই সবাই সজাগ দৃষ্টি রাখা উচিত। পাশাপাশি বলবো, টিভি নিউজে যা শুনতে পেরেছি যে বাংলাদেশে আপনার সিটি কর্পোরেশনেরা মশার ওষুধ ছিটিয়েছে, কিন্তু কাজ হইতেছে না। যাই হোক, আমরা আশা করব আরও ভালো উদ্যোগ সরকার নেবে এবং আমাদের জন্য ডেঙ্গু মুক্ত একটি বাংলাদেশ আমরা উপহার পাবো। আর এই জন্য আমরা শুধু সরকারের দিকেই দৃষ্টিপাত রাখলে হবে না, আমরা নিজেদেরকেও এই দৃষ্টিতে সচেতন হতে হবে। আর অবশ্যই আপনারা তো জানেনই যে ডেঙ্গু জ্বর আগে প্রকোপ জ্বর নিয়ে আক্রমণ করতো মানুষের শরীরে, এখন কিন্তু আর আগের মতো বেশি জ্বর নিয়ে আক্রমণ না করলেও কম জ্বর যদি শরীরে থাকে তাও কিন্তু ডেঙ্গু পরীক্ষা করা উচিত এবং দেখা উচিত, যাতে আপনার আমার ডেঙ্গু হলো কিনা। আগামীতে আমরা অবশ্যই সে বিষয়টিও আমাদের নলেজে বা মাথায় রাখতে হবে। আর যেটি হচ্ছে সবশেষে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, একটি এডিস মশা সে ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত যদি থাকে, তাহলে ওই মশাটা যদি কোনো সুস্থ মানুষকে হুল ফুটায় তাহলে ওই লোকটি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যায়। আবার ওই লোকটি যদি কোনো জায়গায় স্থানান্তর হয় বা স্থানান্তর নাও হয়, এই আক্রান্ত ব্যক্তিকে যদি আবার কোনো এডিস মশা দ্বারা আবার হুল ফুটায় তাহলে এই এডিস মশাটিও আবার আক্রান্ত হয়ে যায় এবং এই এডিস মশাটা যদি আবার অন্য কাউকে গিয়ে হুল ফুটায় তাহলে এক্ষেত্রে এডিস মশার কারণেই আবার আমাদের ডেঙ্গু জ্বরগুলো ছড়িয়ে পড়ে। সুতরাং কবুতরের পাশাপাশি জনসচেতনামূলকভাবে আমি আমার মিডিয়ার মাধ্যমে বলতে চাই সে কথাটাই, আমরা যেন আমাদের স্বাস্থ্যের প্রতিও খেয়াল রাখি, আপনি আমি যেন আগামীতে মুক্ত থাকতে পারি ডেঙ্গু জ্বরের প্রকোপ থেকে। ভালো থাকবেন, আগামীতে দেখা হয়ে যাবে নতুন আর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সেই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।